দরজা খোলো, দরজা খোলো, খোলো দরজা, খোলো, খোলো দরজা, খোলো দরজা, খোলো না, খোলো দরজা, দরজা লাগাইছিস কেন দরজা? হ্যাঁ, দরজা লাগাইছিস কেন?
আমি ভিতরে ফুটে দেবো, আমার তো নিউজের রে ভাই।
হ্যাঁ, দরজা লাগাইছিস কেন? খোলো দরজা, খোলো দরজা। কত বড় করে দরজা লাগাইছে।
এখন আপনি কি চাচ্ছেন? যেহেতু রাজ বাসায় নাই, কি চাচ্ছেন?
আমি রাত চাই, রাত বাস রাত চাই, আমার রাত লাগবে।
এদিকে তাকান, হ্যাঁ এদিকে।
আমি রাত চাই, রাত চাই। আমার একটা কথা, থানা প্রত্যেক কোন অর্ডার আসে, থানা ইনচার্জ কেন? থানা ইনচার্জ কেন? রাজের মাকে সাহায্য করো যাওয়ার জন্য। আমার একটা কথা, কোর্ট থেকে কোনো অর্ডার আসে নাই, থানা থেকে কেন পুলিশ আসছে ভাইয়া? কোর্ট থেকে কোনো অর্ডার আসে, থানা থেকে আসছে কেন? হ্যাঁ, কোর্ট থেকে কোনো অর্ডার আসে, পুলিশ কেন আসছে কালকে? রাজের মা কেন আজকে লাপতা?
দূর, একটু দূর।
খোলো না দরজা, খোলো দরজা, খোলো কুত্তার বাচ্চা, দরজা খোলো। রাজের মা যখন চলে তখন কিছু বলে নাই, এখন কেন কথা বলছে? দারোয়ানের বাচ্চা দারোয়ান।
আচ্ছা, আপনি কতক্ষণ থাকবেন এই জায়গাটায়?
রাজের মা যেহেতু নাই, আমি এখন থানায় যাব, থানায় ওসিকে জিজ্ঞেস করবো আপনার কি কোনো অর্ডার পাইছেন কোর্ট থেকে?
জি, যদি রাজ আপনাকে বিয়ে না করে আপনি কি কি পদক্ষেপ নেবেন?
রাজ আমাকে বিয়ে না করলে আমার একটা কথা, তুমি আমার সম্মান লইছো, আমার সম্মান ব্যাক দাও। আমার সম্মান কোন টাকার বিনিময়ে বিক্রি করবো না, আমার সম্মান কোন টাকার বিনিময়ে বিক্রি আমি করবো না। আমার সম্মান লইছিস কুত্তার বাচ্চা, তুই আমার সম্মান দিবি ব্যাস।
এই যে এখানে এত লোক আপনার এখানে দেখতেছে, আপনার খারাপ লাগতেছে না?
না না, আমার কোনো খারাপ লাগছে না, আমি আমার সম্মান ব্যাক চাই।
আজকে যে অপমান হচ্ছে আপনি এখানে,
না, আমার কোনো খারাপ লাগছে না।
যখন আপনি তার সাথে ছিলেন তখন কি আপনি সেগুলো চিন্তা করছেন কিনা?
হ্যাঁ, আরে আমি যদি জানতাম আজকে তোমাদের সামনে দাঁড়াইতাম নাকি? রাজের যেদিকে আমি লাগাইছি ওদিকে আমার বিয়ে করতাম।
কত বছর সম্পর্ক ছিল আপনার? সম্পর্ক ছিল কত মাসের?
হ্যাঁ, আমি বলছি 2 থেকে 2.5 মাস।
কত মাস সম্পর্ক ছিলেন? আর আমার সম্পর্ক এতগুলো গভীর হয়ে গেছে, এত গভীর কিভাবে হইলো?
হ্যাঁ, রাজ আমাকে যথেষ্ট আমাকে বিশ্বাস করেছে, ভালোবাসছে, টেক কেয়ার করছে, এবং সে আমার কাছে একটা ভীষণ বাচ্চার মতো।
জি, আপনি তার সাথে ছিলেন কতদিন?
হ্যাঁ, টানা 2 থেকে 2.5 মাস ভাই।
কতদিন ছিলেন তার সাথে? 2.5 মাস ছিলেন তো, তার সাথে শারীরিকভাবে কোনো মিলামিশা করছেন কিনা আপনি?
হ্যাঁ, আর শারীরিক মিলামিশা তো তোমার 2 থেকে 2.5 মাসই করছি ভাইয়া।
তার মানে আপনি তার প্রতি অনেকটা ইয়া কর
হ্যাঁ,
রাজের পরিচয়টা দেন, রাজ কি করে?
আসক্ত হয়ে গেছেন।
আপনার মতো মডেল?
না, রাজ কোনো মডেল না, রাজ হচ্ছে একটা সাধারণ ছেলে।
ক্যামেরা ক্যামেরা, হ্যাঁ বলেন।
রাজ কোনো মিডিয়াতে কাজ করে। ভাই আমার ব্যাগটা দাও তো, ব্যাগ হারা যাবে।
রাজ কোন মিডিয়া পার্সন না, রাজ কোন মিডিয়া পার্সন না, রাজ হচ্ছে একটা সাধারণ ছেলে।
আপনি আসলে কি করেন? আপনার পেশা কি?
সে কি করে? সে ব্যবসায়ী নাকি
না, রাজ কোনো বিজনেসম্যান না, কোনো জব করে না, রাজ কিছুই করে না।
আচ্ছা, আপনি কি করেন?
সে একটা বেকার?
হ্যাঁ, বেকার ছেলে।
বেকার ছেলের সাথে আপনি
এখন তোমরা বলো রাজ হিন্দু, রাজ কোনো জব করে না, কোনো বিজনেস করে না, আমি এরপর কেন রাজকে ভালোবাসবো? এটা তো তোমরা নিজেই বুঝতে পারছো যে ভালোবাসি বলে তো আজকে এত কিছু করছি আমি।
আপনি কি করেন?
আমি মিডিয়াতে জব করি, ফিল্ম অ্যাক্টিং করি, আমি ফিল্ম অ্যাক্টরস।
আপনার পরিচয় কিভাবে? পরিচয়
রাজের সাথে আমি ড্রিঙ্কস করে, ড্রিঙ্কস থেকে ড্রিঙ্কস খাইতে গেছি রাজের সাথে।
আপনার ড্রিঙ্কসের লাইসেন্স আছে?
হ্যাঁ, আমার লাইসেন্স আছে, আমি মদ খাই লাইসেন্স দিয়ে। আমি লাইসেন্স ছাড়া কোনো মদ খাই, আমি বৈধভাবে মদ খাই।
আচ্ছা ইয়া, ওদের মোবাইল থেকে একটু
আপনার বাসা কোথায়?
পুরান ঢাকা।
পুরান ঢাকায়।
হ্যাঁ
আপনার পরিচয় ড্রিঙ্কসে যায় নাকি?
হ্যাঁ,
নাও না আপু, আরেকবার বলবেন। হ্যাঁ,
একটু ভাই আমার পার্স লাগবে ভাই, তিন চার পার্স।
এটা এক ধরে
আচ্ছা, আপনার ফেসবুক আইডি কি আপনি চালাচ্ছেন?
হ্যাঁ, আমি চালাচ্ছি, আমি আরো দেখাচ্ছি। হ্যাঁ, সবাই থাকবা। আমার সমান নিলামে লাগছে, রাজের মারদের সমান রাখো,
একটা মেয়ে তো মিথ্যা কথা বলে না, এগুলো তো মিথ্যে না তো, তাই না? একটা ছেলে।
সবাই ক্লোজ ধরবা।
হুম হুম হ্যাঁ, না এগুলি তো মিথ্যে হতে পারে না।
দিব না এটা, এটা দিব না ভাইয়া,
হ্যাঁ, যান যান যান।
দেন দেন, সমস্যা নাই, দেখান।
সবাই ক্লোজে যাবা। এর থেকে বড় আর কি প্রমাণ হতে পারে?
ভাই ভাই ভাই, একটা মিনিট, ওইখানে এটা যায়নি।
প্রমাণ কি হতে পারে সবাই বলো। রাজের মা এত বড় কলিজা, পুলিশের মাধ্যমে বলা যায়। পুলিশ কি কোর্ট থেকে অর্ডার পাইছিল?
আচ্ছা, এইটা কোথাকার ছবি আপনি যেটা দেখাচ্ছেন, এটা কোথায়?
এটা শ্রীমঙ্গল যখন ঘুরতে গেছিলাম,
আচ্ছা আচ্ছা, এগুলি কি আপনি তুলেছিলেন না রাজ?
রাজ তুলেছে। আমার হাত কোথায়, রাজের হাত কোথায় তুমি দেখো না?
আপনি এই ছবি কোথায় পেয়েছেন?
আরে কোথায় পাবো, এটা আমার ছবি, রাজ তুলছে।
রাজ তুলছে আপনাকে, সে ছবিটা দিয়েছে সে?
হ্যাঁ, আমার মোবাইল থেকে তোলা। এগুলো র ফুটেজ আছে, আমি র ফুটেজ দিতে পারবো।
আচ্ছা, ওকে।
আচ্ছা, এখন রাস্তা আপনাকে কি আশ্বস্ত করেছে? আপনি কেন ওই বাসার সামনে অনশন করতেছেন?
আমাকে রাজ কিছু এখন আপাতত বলে নাই।
এত কিছু প্রমাণ থাকার পরেও কেন সে বিয়ে করতে চাচ্ছে না আপনাকে?
ভাইয়া, রাজ এখন কোথায় আছে সেটা আমি জানি না। রাজ আমার কোথায় লুকিয়ে রাখছে তার পোলারে, রাজ আমাকে কিছুই বলে নাই, আমি কিভাবে বুঝবো?
আপনি কি রাজের দোষারোপ করতেছেন না রাজের মাকে?
আমি রাজের মাকে দোষ, আমি রাজের মাকে, রাজের দুলাভাইকে, সঞ্জিত শাহকে দোষ দিচ্ছি, কারণ রাজের মা এবং রাজের দুলাভাই সবচেয়ে বড় শয়তান। এত কিছু হবার পর আমাকে তার অ্যাকসেপ্ট কেন করবে না? কেন করবে না? পুলিশ এসে কেন তার মা ভাগা দিল? কোর্ট থেকে কোনো অর্ডার করে পুলিশ কেন ভাগলো? আমার একটাই কথা, থানা থেকে পুলিশ কেন আসলো এবং তার মা কেন ভাগলো?
ছবিটা নামাই কথা বলেন। হ্যাঁ, পরে দেখান, আপনি একটু কথা বলেন। এখন সেটা হচ্ছে গিয়ে
আরো ছবি আছে।
দোস্ত না এগুলো দেখলে ছবিগুলো দেখান। এটা কোথায় তোলা আপনার?
এটা আবার শ্রীমঙ্গল যখন ঘুরতে গিয়েছিলাম ভাইয়া, দেখো রাজা হাসতেছে, আমি কিন্তু মানে হাসছি না, আমার মন খারাপ, তখনকার ছবি এটা। সবাই ক্লোজ নিবা।
হ্যাঁ নিচ্ছি,
তারপরটা দেখেন।
বাংলাদেশ রায়ের বাজার উচ্চ বিদ্যালয়ের সামনে আপনার।
দেখান আমরা ছবি।